আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব গোলা রুটি। খুব কম সময়ে কম উপকরণে তৈরি করে নিতে পারেন। মাত্র অল্প সময়ে বেলাবেলি ঝামেলা ছাড়া এই রুটিগুলো তৈরি করে আপনি সকালবেলার নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন, আর বিকেলেও চাইলে পরিবেশন করতে পারেন। দেখেন একদম ফুলকো ফুলকো আমি একটা রুটি একদম খুলে দেখাচ্ছি, অনেক ফুলকো এবং সফট হয়েছে। দেখেই বোঝার কোনো উপায় নেই যে এটা আপনি গোলা দিয়ে তৈরি করেছেন নাকি এটা বেলে বেলা রুটি। খুবই কম সময় আপনি এই রুটিগুলো তৈরি করে নিতে পারেন, আর ঝামেলা একদমই কম। এক কাপ আটা দিয়ে আপনি কতগুলো রুটি তৈরি করে নিয়েছি দেখেন। এখানে কিন্তু 1 কাপ আটার রুটি আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, একদম সফট এবং মিলিয়ে যাবে। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, রুটিগুলো একদম বেলা রুটির মতো হয়েছে, প্রত্যেকটা রুটি ফুলবে। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিবেন, লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে 1 কাপ আটার সাথে আমি 1 কাপ পানি ব্যবহার করেছি। খুব ভালোভাবে আটার পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন যেন কোনো প্রকার চাকা ভাব না থাকে। এখন আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিব। কোনো মতে ঘন করবেন না, ঘন করলে বেটারটা যদি ঘন হয় রুটিটা একটু মোটা হবে, একটু ফুলতেও সময় নেবে। আর পাতলা পাতলা হলে খুব কম সময়ে রুটিটা তৈরি করাও যায় আর খুব ফুলকো ফুলকো হবে। একটা রুটিও বাদ যাবে না, আমি আশা করছি প্রত্যেকটা রুটি ফুলবে। দেখেন আমার বেটারটা রেডি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা হবে, বেশি ঘন করবেন না। আমি 1 কাপ আটা দিয়ে আমার মোট 8টা রুটি হয়েছে। আমি পাতলা করে আর ছোট করে রুটিগুলো তৈরি করেছি। আপনারা চাইলে বড় করে রুটিগুলো তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু চাইলে বড় করে নিলে অল্প সময় একটা দুইটার জায়গায় একটা হইলে আপনারা চলবে। দেখেন একটু বেটার দিয়ে একটু চামচের সাহায্যে ঘুরিয়ে দেওয়ার পর একদম স্বচ্ছ পাতলা হয়েছে, দেখে বুঝতে পারছেন। আর এখন খুব ভালো করে যখন এক পিঠ হয়ে যাবে তখন একটা স্প্যাচুলার সাহায্যে উল্টিয়ে দিব। উল্টিয়ে প্রত্যেকটা সাইড একটু স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে তারপরে হচ্ছে প্রত্যেকটা পার্ট যেন ভালো করে হয়ে যায়। রুটিটা যখন ভালো করে হয়ে যাবে তখন এমনিতেই ফুলে উঠবে, আপনার কোনো ঝামেলা করতে হবে না, প্রত্যেকটা রুটি ফুলবে। দেখেন আমি একটা রুটি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। একটু সাইড থেকে চেপে চেপে দিলে খুব সহজে ফুলে যাবে, একদম টুপির মতো ফুলবে। দেখেন আমি আরেকটা রুটি দেখিয়ে দিচ্ছি। এরকম একে একে প্রত্যেকটা রুটি আমি ফুলকো ফুলকো করে ভেজে নিয়েছি। দেখেন সেম ভাবে এই রুটিটা একদম সুন্দর করে ফুলে উঠেছে। আর প্রত্যেকটা রুটি তৈরি করার পরে আর একটু টিস্যু দিয়ে হালকা একটু তেল নিয়ে একটু কড়াইটা মুছে নেবেন। এমনভাবে মুছবেন যেন কড়াইতে কোনো প্রকার তেল লেগে না থাকে। এরকম একটা একটা করে দিয়ে কিছুটা বেটার দিয়ে এরকম চামচের সাহায্যে ঘুরিয়ে দেখেন ফুলকো ফুলকো এরকম এরকম হাতের সাহায্যে একটু চেপে চেপে দিবেন। এক সাইড চেপে ধরলে দেখবেন খুব এমনিতে খুব সহজে রুটিগুলো একদম ফুলে উঠবে।
দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এভাবে প্রত্যেকটা রুটি আমি ফুলকো করে তৈরি করে নিয়েছি। আমার এক কাপ আটা দিয়ে কতগুলো রুটি তৈরি করেছি। দেখেন এভাবে প্রত্যেকটা রুটি আমি আরেকটা রুটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে যখন সম্পূর্ণ রুটি ফুলে উঠবে তখন আরও কিছুক্ষণ একটু চেপে চেপে ভালো করে মানে ভাজা ভাজা করে নিব, ভালো করে টান টান হয়ে যাবে। আর প্রত্যেকটা রুটি যখন ভেজে নেবেন, রুটিটা তুলে নেবেন একটা স্ট্যান্ডারের মাধ্যমে বা একটা ঝুড়িতে ছিদ্রযুক্ত যেন বাতাসটা পাস হতে পারে ওইরকম একটা ঝুড়িতে নিয়ে রেখে দিবেন, তাহলে রুটিগুলো আর নরম হয়ে যাবে না, প্রত্যেকটা রুটি টান টান থাকবে। দেখেন আমি এক কাপ আটা দিয়ে কতগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর খুব সহজে তৈরি করা যায়, অল্প সময় আপনি সকালবেলা কোনো ঝামেলা ছাড়া এরকম ফুলকো ফুলকো রুটিগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখেন আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। একটা রুটি আমি ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরে কত সুন্দর ফুলকো, একদম প্রত্যেকটা লেয়ার আলাদা করা যাচ্ছে। এভাবে রুটি বানিয়ে কিন্তু আপনি একসাথে তৈরি করে অনেকগুলো ফ্রোজেনও করতে পারেন, আর যখন খাবেন তখন একটু হালকা ছেঁকে নিলে হবে। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের এই ছোট্ট আয়োজন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।